यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য নিত্য লীলায় মগ্ন ভগবান যুগে যুগে অবতার রূপে ধরাধামে আবির্ভূত হন। ব্রহ্মলোকের আশ্চর্য জ্যোতির্ময় পুরুষ, কলির ভগবান ত্রিকালদর্শী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কলির পাপী তাপীদের উদ্ধারের জন্য 293 বছর আগে 1137 বঙ্গাব্দে 18ই ভাদ্র মঙ্গলবার জন্মাষ্টমীর দিন তৎকালীন যশোরের কচুয়া গ্রামে ঘোষাল বংশে পিতা রামকানাই ঘোষাল এবং মাতা কমলা দেবীর ঘর আলো করে আবির্ভূত হয়েছিলেন। ভারতবর্ষের একটি অন্যতম রাজ্য হল পশ্চিমবঙ্গ। এই রাজ্যের উত্তর পূর্ব দিকে এটি সবচেয়ে বড় জেলা হচ্ছে 24 পরগনা। এই পরগনার ঐতিহাসিক স্থান হল দেগঙ্গা। তারই পাশে অবস্থিত পুণ্যভূমি কচুয়া। এখানেই জন্মগ্রহণ করেছেন আধ্যাত্মিক জগতের মহান পুরুষ ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। এই কচুয়া গ্রামে আরও দুই মহান মানুষের আবির্ভাব ঘটেছিল। প্রথমজন হচ্ছেন তৎকালীন ষড়দর্শনের বিখ্যাত পণ্ডিত ভগবান গাঙ্গুলি, আর অপরজন হচ্ছেন লোকনাথের খেলার সাথী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়।
জনশ্রুতিতে প্রচলিত আছে তিন তীর্থ এক গ্রাম। 1148 বঙ্গাব্দ, 1741 খ্রিস্টাব্দ। 11 বছর বয়সে বালক লোকনাথের উপনয়নের দিন স্থির হল। পণ্ডিত ভগবান গাঙ্গুলি ওই দিনই লোকনাথকে সন্ন্যাস গ্রহণ করালেন। সেই সঙ্গে লোকনাথের বাল্যসখা বেণীমাধবের বায়না ধরে লোকনাথের সঙ্গে সন্ন্যাস গ্রহণ করে গৃহত্যাগ করবেন। দুই পরিবারের সম্মতি নিয়ে ভগবান গাঙ্গুলির হাত ধরে লোকনাথ ও বেণীমাধব বেরিয়ে পড়ল এক অজানার উদ্দেশ্যে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার অভয় বাণী নিয়ে অগণিত ভক্তগণ জীবনের বীজ মন্ত্র করে বেঁচে আছে। সারা বিশ্বব্যাপী লোকনাথ নামে বিভোর হয়ে বিশ্ব মানবের কল্যাণে দাদু নিত্যগোপাল সাহা হাত ধরে 1978 সালে প্রতিষ্ঠিত হয়েছে লোকনাথ মিশন। এই মিশন তৈরির পিছনে এক করুণ কাহিনী জানা গেল হরিপদ ভৌমিকের কাছে।
নমস্কার। লোকনাথ মিশনের প্রতিষ্ঠাতা লোকনাথ মহানামের প্রচার ভগীরথ দাদু নিত্যগোপাল সাহা, তিনি স্বপ্ন দেখেছিলেন লোকনাথ ব্রহ্মচারীর প্রচার, সমগ্র বিশ্বে প্রচারিত হোক ঠাকুরের মহানাম। সেই ভাবনা থেকেই 1977 সনে তিনি তার ভীষণ হল মিশন করার, তাই তিনি লোকনাথ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন তার সহধর্মিণী ইন্দুমতী দেবীর শেষ যাত্রায় নিমতলা মহাশ্মশানের সেই শ্মশান স্পর্শ করে জ্বলন্ত অগ্নির শিখার মধ্য থেকে তিনি তার বৈরাগ্য অনুভব করে তিনি সকলকে কাছে টেনে নিয়ে বললেন যে আজ থেকে আমি মুক্ত, এখন থেকে আমি লোকনাথ মহানাম প্রচারে নামব। তখন তুষারদা, বাবলাদা, নিত্যদা এবং আরো অনেকে তারা সেখানে সেই একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে হ্যাঁ, আমরাও লোকনাথ মহানামকে সামনে রেখে লোকনাথ মহানাম প্রচারে যে নির্দেশ দাদু দেবেন সেই নির্দেশ আমরা মাথা পেতে নেব। সেই সূত্রেই লোকনাথ মিশনের জয়যাত্রা শুরু হয়েছিল। আজকে গোটা বিশ্বে লোকনাথ মহানাম প্রচারিত হচ্ছে, তার মূলে ছিলেন তিনি। আর প্রচার শুরু করেছিলেন অদ্ভুতভাবে সাগর থেকে, গঙ্গাসাগরের মেলা থেকে। প্রশ্ন করেছিলাম দাদুকে একদিন যে উল্টো পথে কেন হাঁটলেন, গঙ্গা হিমালয় থেকে সাগরে আসে, আপনি সাগর থেকে হিমালয়ে যেতে চাইছেন, কিন্তু কেন? দাদু বলেছিলেন হিমালয়ে লোকনাথ বাবা তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন, সুতরাং তিনি সাগরে মিলিয়ে দিয়েছেন সেই পবিত্র ধারা, তার কৃপার ধারা। তাই গঙ্গাসাগর থেকেই আমি এই মহামিলনের তীর্থক্ষেত্র, সমগ্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই মহামিলন মহাসাগর পরিণত হবে একদিন, সেই জন্য আমি সাগর থেকে শুরু করলাম আমার প্রচার, ঠাকুরের মহানাম প্রচারের কাজ। সুতরাং তার ভাবনা, তার চিন্তা আজকে যেভাবে লোকনাথ মহানাম প্রচারিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ঠাকুরকে সমস্ত মানুষ অন্তর থেকে অনুভব করছেন এবং আজকে প্রত্যেক মানুষের ঘরে ঘরে লক্ষ্মী পুজোকে হার মানায় 19শে জ্যৈষ্ঠ জন্মাষ্টমীর দিন। ফলে লোকনাথ ব্রহ্মচারীর এই মহানাম প্রচার করার জন্য তিনি যে বাহিনী তৈরি করেছিলেন, যে প্রচারকদের সংগঠিত করেছিলেন, তারা এক একজন এক এক দিকের দায়িত্ব নিয়েছিলেন। যেমন নর্থ বেঙ্গলের ছানা সাহা, আপনার বালুরঘাটের অজিত ঘোষ, এমনি করে বিভিন্ন প্রান্তে বাংলাদেশে আমরা দেখেছি ঠিক একইভাবে যোগাযোগ রেখে চলেছেন, যাতে ওপার বাংলাতেও মথুরবাবু যে 1901 সনে যে প্রচার শুরু করেছিলেন স্বামীবাগ মন্দির থেকে, সেখানেও তারা সেইভাবে প্রচার শুরু করেছিলেন। সহযোগী ছিলেন, কিন্তু সকলের বান্ধনটা ছিল এই নিত্যগোপাল সাহাকে কেন্দ্র করে। সুতরাং কচুয়ার আজকে তার আবির্ভাবের স্থান, সেই আবির্ভাবের স্থান তিনি এই জায়গাকে এই মানুষের হাতে তুলে দিলেন, যেটা 1947 সনে বাংলাদেশ যখন নাকি ভাগ হলো, সেই সময় বাংলাদেশ থেকে তারা ভেবেছিল যে বারদিতে বোধহয় লোকনাথ মন্দির রাখা যাবে না। সেই কারণে বিভিন্ন ব্যক্তিগণ তারা এসেছিলেন, এসে বললেন যে আমরা কচুয়াতে স্থানান্তরিত করবে। এই কথা শুনে তার ওইখানে 10 কাঠা জমি সেই সময় 1947 সনে রেজিস্ট্রি করে দেওয়া হয় মন্দির করার জন্য। আর সেখানে আজকে লোকনাথ নূতন যে মন্দির হয়েছে সেটি লোকনাথ ব্রহ্মচারীর জন্ম ভিটের উপরে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে এবং গুরু ভগবান গাঙ্গুলির পরিবারের একজন তিনি আইডেন্টিফাই করেছেন যে এই স্থানে লোকনাথ ব্রহ্মচারীর জন্মভিটে। তো ফলে লোকনাথ কেন্দ্র করে যে 1990 সনে লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন যে আমি শতবর্ষ পরে ঘরে ঘরে ফিরে আসব, এই ঘরে ঘরে ফিরে আসার জন্য লোকনাথ ব্রহ্মচারীর মহানাম প্রচারের আরেকজন মানুষকে দাদু নিত্যগোপাল সাহা তিনি সঙ্গী করেছিলেন। তার নাম হচ্ছে কর্মযোগী কালীসাধন দাস, তেঘরিয়া লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা। ফলে এই জায়গা থেকে লোকনাথ মহানাম দিক দিগন্তে প্রচারিত হয়েছে এবং লোকনাথ ব্রহ্মচারীর ছবি, লোকনাথ ব্রহ্মচারীর বই, লোকনাথ ব্রহ্মচারীকে কেন্দ্র করে নাটক, লোকনাথ ব্রহ্মচারীকে কেন্দ্র করে নানানভাবে লোকনাথ ব্রহ্মচারীর মহানাম প্রচার হয়েছে। তো ফলে দাদু নিত্যগোপাল সাহা চিরদিনের জন্য লোকনাথ মহানামের মধ্যেই বেঁচে থাকবেন, এ কথা সত্য। লোকনাথ মহানাম প্রচারকে প্রথম দিকে দাদু নিত্যগোপাল সাহা যখন সালকিয়াতে এসে বসবাস শুরু করেন, সেই সময় তিনি উতলা হয়ে উঠলেন যে কোথায় কোথায় লোকনাথ ভক্তগণ আছেন তা খুঁজে বার করার জন্য। তিনি 19শে জ্যৈষ্ঠ উৎসব পালন করার সিদ্ধান্ত নিয়ে তিনি হাতে লিখে পোস্টার সমস্ত কলকাতায় চারিদিকে ছড়িয়ে দিলেন যে 19শে জ্যৈষ্ঠ 36 নম্বর কলডাঙ্গা লেনে অনুষ্ঠিত হবে, ভক্তদের আহ্বান করা হচ্ছে। ফলে যে যেখানে যারা বাংলাদেশ থেকে এসে যারা একত্রিত হতে পারেনি তারা একটা রাস্তা খুঁজে পেলেন। তারা এক এক করে 19শে জ্যৈষ্ঠ দিন ওই সালকিয়ায় লোকনাথ মিশনে জমায়েত হওয়া শুরু করলেন।
জয় বাবা লোকনাথ। ত্রিকালদর্শী ব্রহ্মজ্ঞ মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী নামে নামাঙ্কিত লোকনাথ মিশন স্থাপনা হয়েছিল দাদু এবং আমাদের সকলের চেষ্টায় 1978 সালের 16ই ডিসেম্বর এটা রেজিস্ট্রি হয়। তারপর থেকে উদ্দেশ্য ছিল লোকনাথ মিশন গঠনের লোকনাথ মহানামকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। সেটা দুটো পদ্ধতিতে, একটা মাঙ্গলিক কাজের মাধ্যমে, একটা সেবামূলক কাজের মাধ্যমে। তো মাঙ্গলিক কাজ যেটা হয় পূজার, সেটা তো সারা বছর বিভিন্ন স্থানে উৎসব অনুষ্ঠান হয় আর মন্দিরে মন্দিরেও চলছে। সকলের একটা মন্দির থাকে, লোকনাথ মিশনের তিনটে মন্দিরকে সামলাতে হয়, একটা কচুয়া, এক পুণ্যতীর্থ কচুয়া ধাম, একটা মহাতীর্থ গঙ্গাসাগর, একটা কলকাতা রায়বাগান।
তো সব জায়গায় মোটামুটি সব রকম উৎসবই হয়ে আসছে। কচুয়ায় উৎসব ছাড়াও বিভিন্ন সময়ে সেবামূলক কাজ হয়। সেটা আই অপারেশন ক্যাম্প বছরে 3টা 4টা যখন যেরকম ঠাকুর করায় সেই রকম হয়। তারপর মেডিকেল ক্যাম্প হয়। তা অনাথ ছেলে মেয়েদের নিয়ে এসে তাদের একটু সারাদিন রাখা হয়, একটু ভালো মন্দ খাওয়াবার চেষ্টা হয়, ভালো জামা কাপড় দেওয়া হয়। বিভিন্ন সেবামূলক কাজ কচুয়া ধামে অনুষ্ঠিত হয়। আর বছরে বিভিন্ন জায়গায় গিয়ে লোকনাথ মিশন বন্যা, ঝড়, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে অংশগ্রহণ করে, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। উত্তরাখণ্ডে যখন সমস্ত ধ্বংসলীলা, প্রকৃতির ধ্বংসলীলা শুরু হয়, তখনও লোকনাথ মিশন সেখানকার লোকের পাশে দাঁড়িয়েছে। আর প্রতি বছর গঙ্গাসাগর মেলাতে যায়, পৌষ সংক্রান্তি মেলাতে, সেখানে গিয়ে তারা বিভিন্ন সেবামূলক কাজ করে 200 জন স্বেচ্ছাসেবকের মাধ্যমে। সঙ্গে আরও লোকজন থাকে, কিন্তু স্বেচ্ছাসেবক যারা সরকারি কাজ করে তারা 200 জন থাকেন। এইভাবে মিশন কাজ করে চলেছে। কচুয়াতেও করে, গঙ্গাসাগরে করে, বিভিন্ন জায়গায় যেখানে উৎসব হতো একটা সময়ে, যেখানে উৎসব সেখানেই লোকনাথ মিশনের মেডিকেল ক্যাম্প থাকতো। সেই আজকাল আর সেই রকমভাবে ওষুধ পাওয়া যায় না, যার জন্য আমাদের মেডিকেল ক্যাম্প করতে একটু অসুবিধা হয়। সহযোগিতা চারদিক থেকে সবার পেলে পরে সেটাকে এগিয়ে নিয়ে যেতে সুবিধা হয়। সেটা যেমন কচুয়া গ্রামে বেণীমাধব, বাল্য সখা বেণীমাধবের বাড়িটা, ওই জায়গাটা তাদের বংশধরদের কাছ থেকে নিয়ে সেখানে সংস্কার করে বেণীমাধবকে বসিয়ে সেটা মন্দিরে রূপান্তরিত করেছে। ভগবান গাঙ্গুলি জায়গাটা নিয়ে সেখানে করার ইচ্ছা আছে একটা আমাদের ধ্যান গৃহ, যেটা কচুয়ায় খুব দরকার, মানুষ এসে খোঁজ করে, শান্তিতে বসে ধ্যান করা, কারণ আশেপাশে অনেক দোকান, অনেক মানুষজন, সেই জন্য সেটা সম্ভব হয় না। কচুয়ায় সারা বছরের জন্য অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি মেডিকেল ক্যাম্প আছে, তাতে কিছু শয্যাও আছে। যারা গরমে যারা অসুস্থ হয়ে পড়ে বা গ্রামের আশেপাশে গ্রামের লোকজন এসে তারা বিনামূল্যে ওষুধ নিয়ে যায়, ডাক্তার দেখিয়ে দিয়ে যায়। এই রকমভাবে চলছে, সবটাই মানুষের সহযোগিতায়। লক্ষ লক্ষ মানুষ উৎসবের সময় আসে, 1 লক্ষ মানুষের 2 লক্ষ পা যদি ওইখানে পদধূলি, ভক্তের পদধূলি পড়ে, কচুয়া আর আলাদা করে বা অন্য কোনো প্রতিষ্ঠানের মতো প্রচার করতে হয় না। ভক্তরাই তারা নিজের তাদের ভগবানের প্রচার নিজেরাই করেন।
নমস্কার মেঘনাথ দা।
নমস্কার,
বাবা লোকনাথের স্মরণ করে মিশন প্রতিষ্ঠাতা দাদু নিত্যকুমার সাহাকে প্রণাম জানিয়ে, লোকনাথ মিশনের পতাকাকে প্রণাম জানিয়ে আপনাকে কয়েকটি প্রশ্ন আমি করব।
বলুন।
এক হচ্ছে, লোকনাথ মিশনের আমি কার্যকরী সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য, সেই হিসেবে আপনার কাছে বলছি, লোকনাথ মিশনে এই যে কিছু বছর যাবৎ আপনি আছেন, অনেক দিন, কিছু বছর না অনেক দিন, এবং অনেক দায়িত্ব সহকারে অনেক কাজই করছেন এখানে, আপনার কেমন লাগছে এখানে কাজ করে?
আমার তো অবশ্যই ভালো লাগছে, বাবার আশীর্বাদে, বাবার কৃপায় আমি কাজ করতে খুব ভালোবাসি। বিশেষ করে বাবার কাজ করলে আমি মনে মনে একটা তৃপ্তি পাই, একটা আনন্দ পাই এবং আনন্দ সহকারে আমি কাজ করতে চাই।
লোকনাথ মিশন তো সারা ভারতবর্ষব্যাপী কাজ করে এই মানে কোন রকম ডিজাস্টারে, যেমন ধরুন উত্তরাখণ্ডেও এক সময় গেছিল।
হ্যাঁ,
তা গঙ্গাসাগরে তো প্রতি বছর এখানে কাজ করে এবং গঙ্গাসাগরে ভলেন্টিয়ার দিয়ে এবং এখানে মেডিকেল ক্যাম্প করে। তো মেডিকেল ক্যাম্প শুনেছি 4 থেকে 5টা বোধ হয়, বা আপনি এই ব্যাপারে কি কি আপনার জানা আছে আপনি বলুন।
আমাদের গঙ্গাসাগরে যে অ্যাক্টিভিটিসগুলো হয় মেলার সময়, তার মধ্যে মেনলি হচ্ছে আমাদের প্রায় 200 ভলেন্টিয়ার থাকে এবং 200 ভলেন্টিয়ারদের আমাদের হচ্ছে গভর্নমেন্ট অ্যালোটেড 200 আর থাকতো আগে।
অলিখিত 500 মতো থাকে মনে হয়
এখন মানে যতদিন যাচ্ছে লোকজন কর্মব্যস্ত হয়ে পড়ছে বা লোকের এতে অসুবিধা হচ্ছে, যার জন্য ভলেন্টিয়ারটা একটু কমে গেছে আমাদের, ঠিক আছে।
বলে যান।
তবুও আমরা যতটা সম্ভব আমরা এই ভলেন্টিয়ারদেরকে দিয়ে আমাদের যে ডিউটিগুলো করা হয় গভর্নমেন্টের থেকে অ্যালট করা হয়েছে, সেই ডিউটিগুলো হলো গিয়ে প্রথম হচ্ছে বাস স্ট্যান্ডের ডিউটি থাকে, আমাদের সি বিচের ডিউটি থাকে ক্লিনের জন্য, ইভেন আমাদের হচ্ছে গিয়ে 5 নম্বর রাস্তায় যে বাতে আছে সেখানেও আমাদের ডিউটি থাকে।
মেডিকেল
এরকম বিভিন্ন পয়েন্টে আমাদের শিফটিং ডিউটি থাকে, ভলেন্টিয়ারদের দিয়ে কাজগুলো করা হয়। এবং গঙ্গাসাগর মেলায় ভারত সেবাশ্রম সংঘ নির্দ্বিধায় খুব বেশি কাজ করে এবং তারপরেই আমাদের লোকনাথ মিশন এই কাজগুলো করে। তার সাথে আমাদের যুক্ত আছে গঙ্গাসাগরে আমাদের টোটাল 4টে মেডিকেল ক্যাম্প আছে। তার মধ্যে একটা হচ্ছে 2 নম্বর রাস্তায় বাবা কপিলমুনি আশ্রমের কাছেই একটা মিনি হসপিটাল, 4 বেডের একটা মিনি হসপিটাল হয়। ওখানে ডাক্তারবাবু, নার্স সবই থাকে।
এছাড়াও আরও 3টে মেডিকেল ক্যাম্প, একটা 5 নম্বর রাস্তায় হয়, একটা হচ্ছে আপনার ওই 4 নম্বর 5 নম্বর রাস্তার মাঝখানে একটা মেডিকেল ক্যাম্প হয়। এই নিয়ে আমাদের টোটাল 4টে মেডিকেল ক্যাম্প।
বুঝতে পেরেছি। কিন্তু এখন বক্তব্য হচ্ছে আরো বেশি বেশি কাজ করতে গেলে মানে আমাদের যেটা দরকার দরকার হচ্ছে সরকারি সাহায্য বেশি করে, অবশ্যই সরকার মহোদয়ের সাহায্য, আর দ্বিতীয়ত হচ্ছে কিছু ডোনার ভক্ত এদের কিছু অবদান থাকা উচিত।
হুম হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে হলে আমরা আরো বেশি কাজ করতে পারি, তাই?
যে কোনো কাজ করতে গেলে একটা আর্থিক একটা সাপোর্ট তো অবশ্যই দরকার আছে এই যে কাজগুলো করতে গেলে। তো আমরা লোকনাথ মিশন, আমরা যে কাজগুলো করি লোকের কাছ থেকে কালেকশন করে এই কাজগুলো আমাদেরকে করতে হয়।
হ্যাঁ,
তো আমরা যদি আরেকটু বেশি সাপোর্ট পেতাম বা গভর্নমেন্ট যদি আমাদেরকে আরও বেশি সাপোর্ট করতেন, তাহলে অবশ্যই আমরা আরও বেশি, আরও আগ্রহ সহকারে আরও একটু কাজ বেশি করতে পারতাম।
তো আগামী দিনে আমরা তাহলে গভর্নমেন্টের কাছে একটা অ্যাপিল করতেই পারি যে গভর্নমেন্ট যদি আমাদের একটু বেশি বেশি করে কিছু সহযোগিতা করেন এবং সহৃদয় ব্যক্তি যারা এইসব কাজের সঙ্গে ইনভলভ বা করতে চান তারা যদি আমাদেরকে কোনো রকম সাহায্য পাঠাতে চান, তাহলে আমাদের নির্দিষ্ট জায়গায় ব্যাংক নাম্বার বা এই সবগুলো আমরা দিয়ে দিতে পারি, সেগুলো দিলে আমাদের সাহায্য আসতে পারে।
সেগুলো তো আছে, হ্যাঁ সেগুলো আছে, সেগুলো করলে অবশ্যই আমরা আরও একটু ভালো কাজ করতে পারবো।
তো আমরা আর একটা বিষয় একটু আলোকপাত করি, সেটা হচ্ছে গঙ্গাসাগরের উপরে কিন্তু লোকনাথ মিশন একটা আলাদা করে ফোকাস আছে। তার কারণ লোকনাথ মিশন যখন তার প্রথম অ্যাক্টিভিটি শুরু করে, যখন নিমতলা শ্মশানে ইন্দুমতি সাহার মৃত্যুর দিন শ্মশানকে কেন্দ্র করে যখন এই প্রতিষ্ঠায় বৈরাগ্য আসে নিত্যগোপাল সাহা দাদুর মধ্যে, তো প্রথম প্রজেক্ট কিন্তু এই গঙ্গাসাগরে হয়, রাইট? এই গঙ্গাসাগর থেকেই কিন্তু আমাদের লোকনাথ মিশনের কাজ শুরু হয়। এই গঙ্গাসাগর থেকেই আমাদের সব কিছু অ্যাক্টিভিটি মানে সমাজসেবামূলক কাজ শুরু হয়। তো সেই পথেই আমরা কিন্তু আজকে কচুয়াতে বলুন বা যে কোনো মন্দির আছে, যে কটা ব্রাঞ্চ আমাদের আছে, প্রত্যেকের মধ্যে এই মোটোটা কাজ করে যে আমরা প্রসাদ যেমন পেট ভরে লোককে খাওয়াই, পূজার্চা করি, তার পাশাপাশি সমান গুরুত্ব দিই মানব সেবায়।
মানব সেবায়, ওই জন্যই বলা হয় আর্তের সেবায় লোকনাথ মিশন।
এটা আমাদের একটা ইডিওলজি, আদর্শ। সেবায় লোকনাথ
আপনি অবশ্যই জানবেন হয়তো যে এই গঙ্গাসাগরের এই যে জমিটুকু যেটা আমরা পেয়েছি, সেটা রানু ঘোষ আমাদেরকে দিয়েছেন।
রানু ঘোষ তৎকালীন, রাইট রাইট,
সেটা একমাত্র আমাদের এই কাজের উপরে যে অ্যান্টিফাউলিং যে কাজটা আমাদের, সেই কাজের উপরে সন্তুষ্ট হয়ে উনি আমাদের এই জমিটুকু দান করেছেন।
এই জমিটা
ঠিক আছে, এটা হচ্ছে বাবার আশীর্বাদ। এই কাজের জন্যই আমরা চাই ভবিষ্যতে আমরা আরও যাতে এই মিশন বাবার নাম প্রচার করে বাবার এই লোকনাথ মিশনকে আরও যাতে বাবার নাম চারদিকে ছড়িয়ে পড়ুক, বাবার এই কর্মকাণ্ড সবার মধ্যে ছড়িয়ে যাক।
জয় বাবা লোকনাথ, বেশি সাহায্য পাই। আর এছাড়া তো বা কচুয়াতে বা আমাদের গঙ্গাসাগরে যদি বাইরের কোনো ভক্ত আসে বা কোনো মানে ভক্ত বা দর্শনার্থী আসে, তাদের থাকার বা খাওয়ার তো সুবন্দোবস্ত।
সুবন্দোবস্ত আছে এখানে।
নমস্কার।